মানে যেটা আগে কি লাইফটা ছিল ফ্রেন্ডই সব, যেমন এখন তুমি সব, আগে ছিল ওরাই সব, বাট তাদের কথাও শুনিনি। আমি অনেক ভেবেওছি যে কি এমন হলো, এই এক মাস তো, যদি ছাড়তে হবে তো ছেড়ে দিতেও তো পারবো, এবার আমার তো যে 5-6 মাসের রিলেশনও নয় কি এক বছরের, কিন্তু পারিনি।
কেন?
জানি না কি জাদু করেছো তুমি।
আমি তো কিছুই করিনি আর দেখাও হয়নি তোমার সাথে।
ওটাই তো।
হ্যাঁ।
কিন্তু তুমি কিন্তু আমাকে ছেড়ে দিতে পারবে, বলো?
না।
হ্যাঁ, পারবে, আমি জানি।
না না, যখন তুমি আমাকে এত ভালোবাসো তো আমি কি করে ছাড়তে পারি তোমাকে বলো? আর তোমাকে আমি হার্ট কি করে করতে পারি বলো? আমি তো
করলে তো, কি বললে, গেট লস্ট।
না, বললাম।
বললে না?
হ্যাঁ, বললাম। আমি জানি তোমার হার্ট লেগেছে, তার মানে এই না যে তোমাকে আমি ছেড়ে দেবো। এমনি রাগে বললাম তো কি হলো, চলে গেলাম আমার লাইফ থেকে তুমি, বা তোমাকে ছেড়ে দিলাম আমি।
কেন তোমাকে এত ভালোবাসলাম? হুম?
হুম।
কেন এত ভালোবাসলাম আমি?
বলো।
কেন এত ভালোবাসলাম? যদি না পাই তো আমি মরে যাবো। হুম?
হুম।
বলো।
বলো, কি বলছো?
কেন এত ভালোবাসলাম?
জিজ্ঞেস করো নিজেকে।
পাইনি তো, অনেক চেষ্টা করেছি। কি এমন দেখলাম যার সঙ্গে দেখা হলো না এখনো, আমি ঠিকঠাক করে দেখলাম না, ভিডিও কলেও খুব একটা দেখিনি, যার সম্পর্কে কিছু জানলাম না, তার সঙ্গে এত ভালোবেসে ফেললাম। জানি না, যাকে নিয়ে সবসময় ভাবি, এটা হচ্ছে মূল কারণ।
কেন ভালোবাসো তো?
হুম?
কেন ভালোবাসো?
জানি না কেন, ওটাই তো আমি তোমাকে বলছি, কি করেছো? হুম?
আমি কিছু করি না সোনা, এখন কি করেছি? কিছুই না। আরে তোমার সাথে দেখাও হয়নি আমার এখনো, না কিস করেছি তোমাকে, না টাচ করেছি, না আদার্স ওয়াইজ কিছু। হুম।
সেটাই তো, সেটাই তো ভাবি গো। জানি না কি হবে আমাদের।
ছাড়তে পারবে না তুমি সত্যি।
না, যদি কোনোদিন আলাদা হয়ে যাই থাকতে পারবো না আমি একা। যখন বলো না ব্লক করে দেবো, খুব কষ্ট লাগে। সিরিয়াস। মিথ্যে বলিনি।
কষ্ট লাগলো?
হুম। গেট লস্ট বললে, ওই জন্য আমি বললাম গেট লস্ট যখন বললে না তুমি আমাকে, একটা ফার্স্ট টাইম কথা বলেছিলে।